Hi guys, welcome back to my channel Happy Stories, welcome to a new video. আশা করি সবাই ভীষণ ভালো আছো। তো আজকে আমরা চলে এসেছি একটা নতুন লুক নিয়ে, পুজো চলে এসেছে সামনে, পুজোর লুক নিয়ে। এই যে ও কি সাজবে পুজোয় সেটাই দেখাবো, কারণ সেদিন রাতে ও বলছিল এইভাবে এইভাবে পুজোতে সাজবে, কিভাবে সাজবে সেটাই তোমাদের আজকে সবকে সাজিয়ে আগের থেকে তোমাদের দেখিয়ে রাখি পুজোর লুকটা, তোমরা সবাই বলবে কেমন হয়েছে। আর হ্যাঁ, এখন বাজে রাত্রি পৌনে এগারোটা, আমরা এত রাতে ভিডিও করতে বসছি, আমরা কেউই টাইম পাই না সারাদিন। ওরা স্কুল করে, আমিও স্কুল করি, তারপর টিউশন থাকে ওদের, এসে এত রাত্রে টাইম হয়েছে। আর হ্যাঁ, আমি সেজে গুজে বসেছি ভিডিও করার জন্য না এত রাত্রে। তো আমি গেছিলাম একটা ইনভাইটেশনে জন্মদিনে, সেখান থেকে এসে আর ড্রেস চেঞ্জ করিনি, একবার ভিডিও করে ড্রেস চেঞ্জ করে। আর প্রচন্ড গরম, ফ্যান অফ করে ভিডিও করছি, ঘেমে একাকার। চলো আর দেরি না করে সাজানোটা শুরু হয়ে যায়, কিভাবে সাজাবো চলো দেখি। চলো সাজানো শুরু করা যাক। ও কিভাবে পুজোয় সাজবে দেখাচ্ছি। প্রথমে একবার একটু ক্রিম মাখিয়ে নিই, পুজো তো একাই সাজবে, আর নাহলে আমি সাজিয়ে দেবো। আজকে একটু দেখি, আমি সাজিয়ে দিই, সামনে থেকে দেখা। আগে ক্রিমটা মাখিয়ে নিই। ও আবার একটু ভালো ভালো আমরা যেগুলো ক্রিম লাগাই ওগুলো লাগাতেই ভালোবাসে, জন জনসন বেবির থেকে এগুলো ক্রিমই লাগায়, সুগন্ধি ক্রিম। ব্যাস ক্রিম লাগানো শেষ। এইবার যে দুটো ওর ডিমান্ড ছিল, ওর চুল বড় হয়েছে, ও চুল কাটবে না বলেছে, ঝুঁটি বাঁধবে দুটো পুজোতে। একটা ঝুঁটি আমাদের কমপ্লিট,
কেমন লাগতেছে?
ব্যাস দারুণ ঝুঁটি কমপ্লিট। ও এইবার হলো ও কাজল দেবে বলেছে, কাজলের টিপ, কেউ যেন নজর না দেয়, এত সুন্দর সাজবে। মানে ও ছোটবেলায় ফিরে যেতে, ছোটই তো, একটু ছোট বেলাতে যেতে চাইছে। হুম, এখানে একটু দিই, নজর না লাগে। দেখাচ্ছিস সামনে থেকে দেখাচ্ছিস? হ্যাঁ হ্যাঁ, সামনে থেকে দেখা,
হ্যাঁ, একদম সেই লাগতেছে দেখতে।
সেই তো লাগবে। বেচারাটা একটু ঘেমে যাচ্ছিল, তাড়াতাড়ি ফাস্ট করতে হবে।
ভেরি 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 সুন্দর।
হুম, পাউডার দিয়ে দিই।
My take.
এবার মুখ কমপ্লিট। এবার দাঁড়া, ও ড্রেসটা পরে রেখ, তারপরে দেখাচ্ছি ফুল লুকটা। আর একটু বাকি আছে, টুইস্ট বাকি আছে এখনো, ড্রেসটা পরে নেক আগে। তো দেখো ওর এখন ড্রেস পরা হয়ে গেছে, ও পায়জামা পাঞ্জাবি পরবে বলেছে, আর এইভাবে ঝুঁটি বেঁধে কাজল দিয়ে ঘুরবে, তার সাথে আরো আছে ব্যাপার। তো আমি বলেছিলাম তাহলে একটা জলের বোতল, ওয়াটার বোতল গলায় ঝুলিয়ে নিস। ও বলেছে ঠিক আছে, ওয়াটার বোতল দিয়ে দিস গলায়। আর ওয়াটার বোতল না, তাহলে ও এখন আমুল দুধ খায়, অন্য কিছু খায় না, আমুল দুধ গুলিয়ে বাড়িতে খায়। তাহলে আমুল দুধ গুলিয়ে দিব না ভেতরে, সেটা খাস। বলছে না, আবার সেমাই খেতেও ভালোবাসে। ও বলেছে একটু সেমাই বানিয়ে এটার ভেতরে ভরে দিতে, সেমাই নিয়ে পূজায় যাবে ওয়াটার বোতলে। এখন সেমাই বানানোর দরকার নেই, জাস্ট আমি লুকটা দেখাচ্ছি, পুজোয় না হয় সেমাই বানিয়ে ভরে দেবো। তো তারপর আর কি করবি, বোতলটা ঢুকিয়ে কি করবি জানো, আঙুল, এবার আঙুল চুষতে চুষতে পুজো প্যান্ডেলে ঘুরবে। তো এবার চলো ও কিভাবে পুজোয় হেঁটে হেঁটে ঘুরবে সেটা একটু তোমাদের হাতে দেখাবো। আর লুকটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদের জানাবে পুজোর লুক।
বন্ধুরা, তোমা- তোমাদের সবার আমাদের আমার ভিডিওটা কেমন, পুজোর সাজের ভিডিওটা কেমন লাগলো? যদি সবার ভালো লাগে তাহলে সবাই লাইক সাবস্ক্রাইব লাইক সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট শেয়ার করবেন এবং কমেন্ট করবেন।
শেয়ার,
Tata.
Tata, bye bye. আজকের মতন আবার পরে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। বাই।